পুজো মানে কি শুধুই শপিং?
না, একদমই না। পুজো মানে কারো কারো কাছে একটা ডার্বি ছেড়ে ব্যঞ্জন খাওয়া,
কারো কাছে প্রেম, উপার্জন,
আবার কারো কাছে খাওয়া দাওয়া, আবার কারো কাছে ঘুরে ঘুরে ঠাকুর দেখা এবং বিশ্বাস,
কারো কাছে আবার পাঁচ বছরের পুরনো জামাটা বের করে আয়রন করা,
বাবা তো হও নাই, বাবা হলে বুঝবা যে কত ধানে কত চাইল।
আবার পুজো মানেই সুজয়দা,
কি কিছু হেল্প লাগবে?
আবার পুজো মানে রিইউনিয়ন, কারো কাছে আবার নেশা,
এ বাবাই, ওট ওট ওট, স্নান করে নে, অঞ্জলি দিবি না? ওরে বাচ্চা, তুই আজকেও মদ গিলেছিস?
কারো কারো কাছে আবার অষ্টমীর অঞ্জলির ছলে প্রিয়তমাকে দেখা।
আর বাচ্চারা
বাচ্চারা তো আতশবাজি তারাবাজি পেলে কথাই নেই। কারো কাছে নতুন সম্পর্ক, বিয়ে, দায়িত্ব।
আবার কারো কাছে সেপারেশনের কষ্ট বা ডিভোর্স,
অনেকে তো আবার এখনো সিঙ্গেল, তাদেরও কষ্ট।
আবার কারো কারো কাছে পুজোর মানে হিন্দি গানের তালে মণ্ডপে নাচা।
পুজোর মানেটা আসলে এক একজনের কাছে এক এক রকম।
কিন্তু যাদের পুজোর আনন্দটা থেমে আছে,
যাদের পুজোটা থেমে আছে তাদের জন্য আমরা কি কিছুই করতে পারি না? আপনার আমার শপিংয়ের সামান্য কিছু অংশই পারে এই মানুষগুলোর মুখে হাসি ফোটাতে। পুজো হোক বন্ধুত্বের,
পুজো হোক সম্প্রীতির,
পুজো হোক আনন্দের।
সবাইকে শারদীয় শুভেচ্ছা।